তো আপনার বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে, আমার বোন আছে, আমি আছি।
আচ্ছা, আর বাবা?
বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছেন 2 বছর আগে। ফলে মাকে বাধ্য হয়ে মানুষের বাসায় কাজ করতে হয় ছোট্ট সংসারের জন্য। তাই তো প্রতিবন্ধী হয়েও ছেলেটি মাকে সহযোগিতা করার জন্য এবার রাস্তায় নেমেছে। একটু দাঁড়ান, সে কিন্তু রাস্তায় নেমেছে ভিক্ষাবৃত্তির জন্য নয়, নেমেছে কাজ করার জন্য।
নাম কি ভাই?
চান।
চান। কোথায় থাকেন?
হাসপাতালে এখানে।
আপনি কি এরকম কথা বলেন মানে খুব কষ্ট করে? এটাই সমস্যা আপনার?
মানে কথা বার হয় না তাড়াতাড়ি।
কথা বাইর হয় না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে প্রতিবন্ধী গাড়ি। ভাইটি আমার কিন্তু একজন প্রতিবন্ধী এবং যে দৃশ্যটি, যে চিত্রটি আপনাদের সামনে তুলে ধরবো, বর্তমান সমাজে আমাদের এমনই মানুষ পাওয়া যাবে, অনেক মানুষ পাওয়া যাবে যাদের সুস্থ সবল হাত পা সব ঠিক রয়েছে, অথচ তারা ভিক্ষা করে বেড়ান। অথচ আমার এই ভাইকে দেখেন, প্রতিবন্ধী হয়ে তিনি কর্মে বিশ্বাসী, কর্ম করে যেটা পান সেটা দিয়ে তিনি সংসার চালান।
প্রিয় দর্শক, আজকে আপনাদের এমনই এক প্রতিবন্ধী পরিশ্রমী ভাইয়ের কষ্টের কথা শোনাবো, যে ভাই শারীরিক প্রতিবন্ধকতার কাছে হার মানেননি, মানুষের কাছে হাত না পেতে ঠেলা গাড়ি ঠেলে করছেন পরিশ্রম, ফেরি করে বিক্রি করছেন আচার, বুট, বাদাম।
বা তো আপনার এই কাজ দিয়ে সংসার চলে?
হালকা চলে, কিছু আমি মিলাই, কিছু আমার আম্মা মিলাই।
কষ্ট করে যেভাবে চলে। আছে কিন্তু ভিক্ষা করে। এ ভাই প্রতিবন্ধী আছে, কি লেখা আছে প্রতিবন্ধী গাড়ি, তারপরও কর্ম করে খাচ্ছে। আমরা যদি ইনাকে সহযোগিতা না করি তা কাকে করব? আর এরকম খরিদ করে আপনারা চেষ্টা করবেন, এরকম ভাইয়ের খরিদ করে বিলি করে দিবেন, কিন্তু বিক্রি করবেন। আপনি এখনো রেল লাইন যান, ভালো মানুষ আছে কিন্তু ভিক্ষা করতেছে, ইনি কিন্তু কর্ম করে খাচ্ছে। ঠিক আছে না?
ঠিক ভাই। পুরো কথা শোনার আগে মনস্থ করে নিন, এরূপ কোনো পরিশ্রমী প্রতিবন্ধীর দেখা মিললে তাকে যেন সাধ্যমতো সহযোগিতা করা যায়। প্রতিবন্ধী ছেলেটির নাম চাঁদ, বয়স আনুমানিক 25-26, থাকেন সৈয়দপুর শহরের বাঁশবাড়ি রেলওয়ে হাসপাতাল মোড় এলাকায় একটি ভাড়া বাসায়। চাঁদের সাথে থাকেন তার মা। মাঝে মাঝে বিবাহিত একমাত্র বোন এসে মা ও ভাইকে সহযোগিতা করে যান।
প্রতিবন্ধী অবস্থায় এরকম কাজ করে মানে বাধ্য হয়ে করতেছে,
বাধ্য হয়ে।
বাধ্য হয়ে করতেছে, তাই না?
হ্যাঁ।
বাবা থাকলে তো করতো না।
না, ওই তো বসে থাকতো।
আপনি কি করেন?
আমি মানুষের বাসা কাজ করি।
চাঁদ জন্মগত প্রতিবন্ধী নয়, তবে কিশোর বয়সে ধরা পড়া সমস্যাটি অর্থের অভাবে চিকিৎসার অভাব হয়ে দাঁড়ায়। ফলশ্রুতিতে সে আজ ঠিকমতো কথা বলতে পারে না, হাঁটা চলাও স্বাভাবিক নয় এখন।
তো প্রতিদিন কতটুকু বিক্রি করতে পারেন আপনি?
100 টাকা, 150 টাকা।
100-150 টাকা।
তবে যতদিন বাবা ছিল ততদিন এই প্রতিবন্ধী ভাইকে রাস্তায় এভাবে নামতে হয়নি।
জানেন যে এনার বাবাও নেই, কিন্তু এনার এক বোন রয়েছে এবং মা রয়েছে। ইনি যেভাবে কষ্ট করে যেটা ইয়া করেন সেভাবে এনার সংসার চলে।
বাবা আব্দুস সালাম মারা যাওয়ার আগ পর্যন্ত সৈয়দপুর প্লাজা সুপার মার্কেটের পাবলিক টয়লেটের দেখাশোনায় মজুরি ভিত্তিতে কাজ করতেন। এভাবে স্ত্রী, মেয়ে ও প্রতিবন্ধী ছেলেকে নিয়ে কোনো মতে কষ্টের সংসার চলত বাবা আব্দুস সালামের। কিন্তু এরই মাঝে 2 বছর আগে মারা যান বাবা আব্দুস সালাম। ফলে ছোট সংসার আর প্রতিবন্ধী ছেলেকে নিয়ে বিপাকে পড়েন মা শাহানা খাতুন। কিন্তু শত কষ্ট হলেও সংসারের ঘানি তো টানতেই হবে। তাই মা বাধ্য হয়ে মানুষের বাসায় কাজ করে বাসার ভাড়া, প্রতিবন্ধীর ছেলের দেখাশোনা সহ কষ্টের সংসার কোনো মতে টানা শুরু করলেন। চানও এতদিন স্বচক্ষে দেখেছে মা কত কষ্ট করেছেন ছোট্ট সংসারের জন্য। তাই চানও এবার শত কষ্ট করেও রাস্তায় নেমেছে মাকে সহযোগিতা করার জন্য। আবারও জানিয়ে রাখি, সে কিন্তু রাস্তায় নেমেছে কোনো ভিক্ষার জন্য নয়, কর্ম করে বাঁচার জন্য।
মানে জন্মগতভাবে না, আগে হালকা ঠিক ছিল।
হ্যাঁ, হালকা হালকা।
এখন চিকিৎসা ব্যাপারে কি বলে ডাক্তার?
অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে, তাই না?
হ্যাঁ, ভারতের ডাক্তার দেখাইছি, কাগজ পাঠাইছি।
ও, আচ্ছা।
তো অনেক টাকা বলছে, খরচ লাগবে, 7-8 লাখ টাকা লাগবে। ওই জন্যে আমরা টাকা এই জন্যে আমরা পাঠাই না।
জি হ্যাঁ, প্রতিবন্ধী এই চান ভাইটি এখন ছোট্ট একটি ঠেলা গাড়ি বানিয়ে তাতে বাদাম, বুট, আচারের মতো ছোট্ট পুঁজি নিয়ে রাস্তায় রাস্তায় বিক্রি করছেন। ঠিকমতো কথা বলতে পারেন না, কষ্ট করেও ঠেলা গাড়ি টানছেন এবং সেখান থেকে অর্জিত সামান্য আয় 100 টাকা থেকে 150 টাকা দিয়ে হলেও সে তার মাকে সহযোগিতা করে যাচ্ছে। চান এখন প্রতিদিন বাজার থেকে বাদাম, বুট, আচার খরিদ করে বাসায় আনে এবং রাতে সেগুলো প্যাকেটজাত করে দেন মা শাহানা খাতুন। মাঝে মাঝে বোন এসে সহযোগিতা করে যায়।
নেন।
পরের দিন চান তা খুচরা ফেরি করে বিক্রি করেন বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে। ভিক্ষা না করে নিজের যতটুকু সামর্থ্য রয়েছে তা কাজে লাগিয়ে জীবিকা নির্বাহ করা ও মাকে সহযোগিতা করায় তার প্রতি সহমর্মিতা দেখায় স্থানীয়রাও। চানকে ঠেলাগাড়ি বানিয়ে দিয়েছেন প্রতিবেশী এক দোকানদার।
কি বিক্রি করেন আপনাদেরকে দেখায়, চাটনি রয়েছে, বুট রয়েছে, এদিকে বাদাম রয়েছে।
চান যেখানে বাদাম, বুট, আচার বিক্রি করেন, সেই রেল লাইনের পাশের স্থানীয় এক দোকানদার শাহজাদা জানান, চান ভাই প্রতিদিন এই রাস্তা হয়ে আসা যাওয়া করে, তার ব্যবহার খুব ভালো। আমরা সাধারণত এমন মানুষকে ভিক্ষা করতে দেখি, কিন্তু চান ভাই মানুষের কাছে হাত না পেতে নিজে কর্ম করে খাচ্ছেন। তাকে দেখে যাতে অন্য ভাইরা উৎসাহ পায় এই আশা রাখি।
কোথায় কোথায় বিক্রি করেন আপনি? কোথায় কোথায় যান?
আমি তো অনেক দূর দূর যাই।
এদিকে কথা হয় চাঁদের সাথেও। সে জানায় প্রতিবন্ধী হলেও এখন সবটুকু সামর্থ্য কাজে লাগিয়ে কিছু করে মাকে সাংসারিক কাজে সহযোগিতা করছি। কষ্ট তো হচ্ছেই, কিন্তু চলতেই হবে। প্রিয় দর্শক, এরূপ প্রতিবন্ধী ভাইকে খুব সহজে চাইলেও আপনিও সহযোগিতা করতে পারেন। একটি আবদার, রাস্তায় এই ভাই বা এরূপ পরিশ্রমী যে কাউকে দেখলে না চাইলেও কিছু খরিদ করার চেষ্টা করবেন ইনাদের কাছ থেকে। পারলে বিক্রির জন্য ভ্যানে রাখা তাদের বাদাম, বুট সবগুলো খরিদ করে বিলিয়ে দিতে পারেন পথচারীদের মাঝে। ভিউয়ার্স, আমরা জানি আমাদের সমাজে প্রচুর সহৃদয়বান ব্যক্তি রয়েছেন। আপনারা চাইলে এই পরিশ্রমী প্রতিবন্ধী ভাই চান ভাইকে ও তার মায়ের সহযোগিতা করতে পারেন। ভাড়া বাসার ভাড়া দিয়ে কেউ এক মাসের ভাড়া বা কেউ 2 মাসের ভাড়া বা তার অধিক মাসের ভাড়াও দিতে পারেন। আবার চাইলেও চান ভাইকে আরও পুঁজি দিয়ে সহযোগিতা করতে পারে, যাতে সে আরও মালামাল নিয়ে বিক্রি করতে পারে, অথবা আর্থিক সহযোগিতা করতে পারেন আপনার সাধ্য মতো। এবং অবশ্যই করা উচিত। যদি এরূপ মনস্থ করেছেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আমরা ভিডিওতে বা বর্ণনায় চানের পরিবারের যোগাযোগ নাম্বার এবং বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে সেই চানের সাথে, চানের পরিবারের সাথে যোগাযোগ করে আপনার সাধ্যমতো সহযোগিতা করতে পারবেন। আসলে প্রতিবন্ধী এই চান ভাই সমাজের অন্য অক্ষম প্রতিবন্ধীদের জন্য উদাহরণস্বরূপ। বর্তমানে আমরা দেখি কারো শারীরিক অক্ষমতা থাকলেই সেটাকে পুঁজি করে ভিক্ষাবৃত্তিতে নেমে যায়, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম উদাহরণ সৃষ্টি করেছেন সৈয়দপুরের এই চাঁদ ভাই। ঘুরে ঘুরে আচার বাদাম বিক্রি করে দুঃখিনী মায়ের সংসার পরিচালনায় সহযোগিতা করছে চাঁদ। তার এই বিষয়টি আমাদেরও ভালো লেগেছে। তাই তো রাস্তায় হাঁটার পথে যখন তার সাথে আমাদের সাক্ষাৎ হয় তখন আমরাও তার ভ্যানে থাকা সব মালামাল খরিদ করে পথচারীদের মাঝে বিলিয়ে দেই।
এরকম মানুষকে শুধু উৎসাহ না, সহযোগিতা করা প্রয়োজন। আপনারা সমাজে যে যেখানে আছেন, যদি এই ভাইকে বা এরকম আরও কাউকে পান যারা কর্ম করে খেতে চান, অবশ্যই তাদের কাছ থেকে জিনিসপত্র খরিদ করার চেষ্টা করবেন। ইচ্ছা না থাকলেও খরিদ করার চেষ্টা করবেন, খরিদ করে অন্যকে বিলি করবেন, কিন্তু খরিদ করবেন, কারণ এরকম মানুষকে এগিয়ে দেওয়াই আমাদের সুনাগরিকের দায়িত্ব।